আপনি কি জানেন বিমানের টায়ার কিভাবে পাল্টানো হয়? টায়ার পাল্টানোর আগে পরীক্ষা করা হয় এর অবস্থা। একটা কয়েন নিয়ে টায়ারের খাঁজে ঢোকানো হয়। যদি টায়ারের খাঁজ কয়েনের অর্ধেক উচ্চতায় না পৌঁছায়, তাহলে বোঝা যায় সেটা পরিবর্তন করতে হবে। টায়ার বদলানোর জন্য প্লেনটাকে উপরে তুলতে হয়। এটা করার জন্য ব্যবহার করা হয় শক্তিশালী হাইড্রোলিক জ্যাক। প্লেন অনেক ভারী হওয়ায় জ্যাকগুলো খুব শক্তিশালী হতে হয়। মেকানিকরা জ্যাকগুলোকে ল্যান্ডিং গিয়ারের নিচে সাবধানে রাখে, যাতে ওজনটা সমানভাবে থাকে। এই ধাপে একটু ভুল হলেই প্লেন উল্টে যেতে পারে, তাই তারা খুব সাবধানে কাজ করে। প্লেন উপরে তোলা হলে পুরনো টায়ারটা খোলা হয়। প্লেনের চাকাগুলো গাড়ির চাকার মতো না, যেখানে কিনা পুরো চাকাটাই বদলাতে হয়, আর প্লেনে শুধু রাবারের টায়ারই বদলানো হয়, ভেতরের ধাতব অংশটা একই থাকে। টায়ারগুলো বড় নাট আর বোল্ট দিয়ে লাগানো থাকে। টায়ারের সাধারণ হাওয়ার বদলে বেশি চাপে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে, তাই এগুলো সাবধানে ধরতে হয়। নাইট্রোজেন গ্যাস প্লেনকে বেশি উচ্চতায় স্থিতিশীল থাকতে সাহায্য করে আর তাপমাত্রার কারণে টায়ার বেশি ফুলে যাওয়া বা সংকুচিত হওয়া থেকে বাঁচায়। পুরনো টায়ার খুলে ফেলার পর নতুন টায়ার আনা হয়। প্লেনের টায়ারগুলো অনেক শক্তিশালী হয়, যা রাবার আর অন্যান্য জিনিস দিয়ে তৈরি করা হয়। এগুলো অনেক বেশি চাপ সহ্য করতে পারে। নতুন টায়ারটা চাকার উপর সাবধানে লাগানো হয় আর বোল্টগুলো ভালো করে টাইট করা হয়। বোল্ট টাইট করার জন্য মেকানিকরা আলাদা সরঞ্জাম ব্যবহার করে। বেশি ঢিলে হলে টায়ার খুলে যেতে পারে আর বেশি টাইট হলে বোল্ট ভেঙে যেতে পারে। নতুন টায়ার লাগানোর পর এতে সঠিক পরিমাণে নাইট্রোজেন গ্যাস ভরা হয়। তারপর দেখা হয় কোথাও কোনো লিকেজ আছে কিনা। সবকিছু ঠিক থাকলে জ্যাকগুলো সরিয়ে প্লেনটাকে মাটিতে নামানো হয়। শেষে নতুন টায়ারটা পরীক্ষা করা হয়, সেটা ঠিকমতো বসেছে কিনা আর এর ভারসাম্য ঠিক আছে কিনা। দরকার হলে চাকাগুলো একটু ঘুরিয়েও দেখা হয়। প্লেনের টায়ার অনেক বেশি চাপ সহ্য করার মতো করেই বানানো হয়। বেশিরভাগ প্লেনে অনেকগুলো টায়ার থাকে। প্লেনের টায়ার অনেক ধকল সহ্য করে। ল্যান্ড করার সময় টায়ারগুলো খুব জোরে রানের উপর আছড়ে পড়ে। সেই সাথে প্লেনের ভেতর অনেক যাত্রী আর মালপত্রের ভার তো রয়েছেই। গাড়ির টায়ারের মতো প্লেনের টায়ার সব সময় ঘোরে না। যখন প্লেন আকাশে থাকে তখন টায়ার স্থির থাকে। যে মুহূর্তে মাটিতে নামে সাথে সাথে জোরে ঘুরতে শুরু করে। এতে অনেক তাপ আর ঘর্ষণ শুরু হয়, তাই এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই জন্য প্লেনের টায়ার নিয়মিত পরীক্ষা করে বদলানো হয়। তবে বিমানের টায়ার বদলাতে হলে অনেক দক্ষতা, যন্ত্রপাতি আর সাবধানতা লাগে। এয়ারলাইন্স আর কর্মীরা সবকিছু ঠিকঠাক করার জন্য কঠোর নিয়ম মেনে চলে। টায়ার বদলানোর আগে মেকানিকরা খুব ভালো করে টায়ারটা দেখে নেয়। প্লেনের টায়ার প্রতিবার ল্যান্ড করার পরই যে বদলাতে হয় ব্যাপারটা এমন না, তবে প্রায়ই দেখা হয় কোনো ক্ষতি হয়েছে কিনা। ছোটখাটো কাটা, দাগ উঠে যাওয়া বা দুর্বলতার কোনো লক্ষণ দেখলে এটা বিপজ্জনক হতে পারে। বেশিরভাগ প্লেনের টায়ার অনেকবার ল্যান্ডিং পর্যন্ত টিকে থাকে, কিন্তু বেশি ক্ষতি হলে সাথে সাথে বদলে ফেলতে হয়।